MustafizurRahman বাংলাদেশের CutterMaster, টাইগারদের পেস ইউনিটে অন্যতম ভরসার নাম। তিনি আসলেন, দেখলেন আর জয় করে নিলেন। তবে পথ চলাটা মোটেও সহজ ছিল না টাইগার পেসারের। প্রতিকূলতার দেয়াল ভেঙে দৃঢ় মানসিকতায় তিনি হয়ে উঠেছেন দেশের ক্রিকেটের এক উজ্জ্বল দিশা। কাটারের জাদুতে মুগ্ধ করেছেন গোটা ক্রিকেট বিশ্বকে, আর প্রতিটি ডেলিভারিতে লুকিয়ে থাকে নতুন সম্ভাবনার বার্তা। অদম্য ইচ্ছে শক্তি আর সাহসিকতায় সাতক্ষীরা থেকে ঢাকায় আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের সাথে অভিষেকে 2 ম্যাচে 11 উইকেট নিয়ে আলো কেড়ে মন জয় করেছেন কোটি ভক্তের। এরপর আর পেছনে তাকাতে হয়নি, ছুটে চলেছেন অদম্য হয়ে। টাইগার স্কোয়াড থেকে আইপিএল এর মঞ্চ সবখানেই ছড়িয়েছেন মুগ্ধতা। ক্রিকেট সময়ের হিসাব সবসময় ঠিক থাকে না। 10 বছরের ক্যারিয়ারে উত্থান পতনের মধ্য দিয়েই গিয়েছেন তাফিজ। কখনো কঠোর সমালোচনা, কখনো বোলিংয়ের ধার কমে যাওয়া, সব দেখেছেন মোস্তাফিজুর। তবে তিনি যে ঘুরে দাঁড়াতে জানেন সেটাও দেখিয়েছেন বারবার। বর্তমানে বাংলাদেশ দলের পরম বন্ধু মোস্তাফিজুর। দল যখনই বিপদে, বল হাতে কাটার স্কোয়ারে ব্রেকথ্রু এনে দিতে সিদ্ধহস্ত জাদুকরী বাহাতি পেসার। এশিয়া কাপেও বিশ্ব দেখছে তার বোলিং কারিশমা। শ্রীলঙ্কার বিপক্ষে ডেথ ওভারে কারিশমাটিক বল করে দলকে দিয়েছেন জয়ের দিশা। MustafizurRahman শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের আশা, অনুপ্রেরণা আর অগাধ গর্বের প্রতীক।